আমরা অনেক টাকা খরচ করে এই গ্রিল ও নান খেতে যাই, কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়েই ঘরে বসে তৈরি করা যায় স্বাস্থ্যসম্মতভাবে গ্রিল ও নান রুটি। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো লাইক করিবেন প্লিজ, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি পাশে না থাকেন তাহলে কি হয়? যাই হোক, প্রথমে আমি দেড় কেজি মুরগির জন্য দশ থেকে বারোটা লাল কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। দুই ইঞ্চির মতো আদা, বেশ বড় দুইটা রসুনের খোয়া, গরম মশলা আর এক চামচ জিরা, এক চামচ সাদা গোলমরিচ একসঙ্গে পেস্ট করে নিব। এবার আমি আগে থেকে মুরগিটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এই রকম কেটে নিব, যেন মশলাগুলো ভালো করে মুরগির মাংসের ভিতর প্রবেশ করে। সঙ্গে এবার আমি সেই পেস্ট করা মশলা মশলার সঙ্গে এক চামচ চাট মশলা, এক চামচ ধনিয়া গুঁড়া ও একশো গ্রামের মতো টক দই দিয়ে এক চামচ চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি যে ভুলেই গিয়েছিলাম এখানে লবণ দিয়েছি। যাই হোক, এবার পা দুটা সুতা দিয়ে বেঁধে নিব। কিছু সয়া সস ও টমেটো সস দিয়ে আরও একটু মাখিয়ে নেব। এবার ত্রিশ মিনিটের জন্য রেস্টে রাখব। এদিকে আমি নান রুটি বানানোর জন্য দুই কাপ আটা নিয়ে তার মধ্যে স্বাদমতো লবণ, এক চামচ চিনি, এক চামচ ইস্ট, সামান্য তেল দিয়ে দিলাম যেন হাতে না জড়ায়। সবশেষে আগে থেকে দুধ জাল করে উষ্ণ গরম থাকা অবস্থায় অল্প অল্প করে দিয়ে একটা নরম রুটি ডো তৈরি করব। উপর থেকে সামান্য তেল মাখিয়ে ঢেকে রেস্টে রাখবো কমপক্ষে বিশ মিনিট। এদিকে আমি চলে যাই সেই মুরগির কাছে। দেখেন অবস্থা, মশলাটা ঝরিয়ে লো হিটে উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে দিয়ে লাল লাল করে ভেজে নিলেই গ্রিল তৈরি হয়ে গেল। বাকি যে মশলাটা ছিল ওই তেলে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এদিকে আমি একটা স্পেশাল সস তৈরি করব। তার জন্য জাল করা দুধ, বরফ সহ সঙ্গে লেটুস পাতা, কিছু ধনিয়া পাতা একসঙ্গে মিক্স করে নিব। আপনারা অবশ্যই এই সসটা বানাবেন, এত এত টেস্ট যা বলার মতো নয়। এই যে রেডি সস। এবার নানের পালা। দেখেন ফুলে কতটা উপরে এসেছে। এখন হাত দিয়ে চেপে চেপে বাতাস বের করে ফেলবো, তারপর হালকা করে একটু মুথে নিব। এখন আমি ছোট করে নিয়ে পিঁড়ির উপর রেখে হাতে হালকা চাপ দিয়ে তৈরি।